কত রাত ঘুমোননি ভাইজান? চোখ তো একদম গর্তে ঢুকে গেছে। এ ওঠা মালটা। চালান কিন্তু অফ হয়ে যাচ্ছে ভাইজান, সরকারের নির্দেশ। সাতক্ষীরা খুলনা যান না? চিংড়ি কিন্তু সোনার দাম উঠেছে।
তোরা মালগুলো একটু গুছিয়ে রাখ, আমি আসছি।
ঠিক আছে। ওই তোরা ভাইজানের সাথে কেউ যা।
ভাই, খালাম্মার জানাজা নাকি মন্টু ভাই পড়িয়েছে? সেইটাই তো, সে তো মুখে পানি দেবারও নাম করে না, আর জানাজা পড়াবে কোন দুঃখে? আর উঠতে বসতে সবসময় একই কথা, ভাইজানের মায়ের জানাজা আমিই পড়িয়েছি। কেন, দুনিয়াতে কি মানুষের অভাব পড়েছিল?
হ্যাঁ পড়েছিল।
কেন?
এরশাদ জানাজা কে পড়ে বল? স্টার্ট দে। ঠিক মতো তুলেছিস?
হ্যাঁ, মাছ দেখে নিলেন না?
দেখতে হবে না, টাকাটা গুনে নে, ঠিক আছে কিনা দেখ।
লাগবে না।
এটা রাখ তোর।
কি করছেন?
আরে রাখ।
আরে
উল্টো পাল্টা খেয়ে শরীরে কি অবস্থা করেছিস? এটা দিয়ে ভালো কিছু কিনে খাস।
আচ্ছা
রওনা দি। হ্যাঁ
ঠিক আছে, দেখে যাবেন।
ঠিক আছে রে।
এ মামা, সামনে এসো, সামনে এসো।
তকদির ভাই, ধরতে লাগবে?
হ্যাঁ, না না, লাগবে না, লাগবে না।